আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব পল্লী বিদ্যুতায়ন বোর্ডের সহকারী সচিব ও সহকারী পরিচালক পদের MCQ পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে 21 নম্বর অঙ্ক দিয়ে। 21 নম্বর অঙ্কে বলা ছিল 0, 1, 2 এবং 3 দ্বারা গঠিত চার অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল কত। তো এখানে 0, 1, 2, 3 এটা হচ্ছে চার অঙ্ক। তো চার অঙ্কের বৃহত্তম সংখ্যা করতে গেলে আপনাকে প্রথমে বড় সংখ্যা লিখতে হবে, তারপরে ছোট, তারপরে ছোট, তারপরে আরও ছোট, অর্থাৎ বড় থেকে ছোট অনুসারে সাজালেই বড় সংখ্যাটা পাওয়া যাবে, অর্থাৎ বৃহত্তম সংখ্যাটা পাওয়া যাবে চার অঙ্কের। চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখতে গেলে প্রথমে হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা, যেহেতু এখানে ক্ষুদ্রতম সংখ্যা 0 আছে সেক্ষেত্রে এরপরের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 1, সেটা লিখতে হবে। তারপরে আবার ছোট থেকে বড় সাজাতে হবে 0, 2, 3। এটা আমাদের বিয়োগ করতে হবে। এটা বিয়োগ করলে আসবে হচ্ছে 7, 8, 1, 2, অর্থাৎ 2187। এটা আসবে হচ্ছে বিয়োগফল। এটাই এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 22। নম্বর 22-এ বলা আছে 1.16 এর সাধারণ ভগ্নাংশ কোনটি? তো 1.16 মানে হচ্ছে দশমিকের জন্য একটা 1, বাকি দুই ঘরের জন্য দুইটা শূন্য, আর উপরে আসবে হচ্ছে 116। এটা যদি কাটাকাটি করি তাহলে আসবে হচ্ছে আমাদের উপরে 29, নিচে আসবে হচ্ছে 25, তারপরে ভাগ করলে আসবে হচ্ছে 1 সমস্ত 25 ভাগের 4। এই 1 সমস্ত 25 ভাগের 4 হবে হচ্ছে সাধারণ ভগ্নাংশ। এটাই এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 23। নাম্বার 23-এ বলা আছে একটি তেলপূর্ণ পাত্রের ওজন 32 কেজি এবং অর্ধেক তেল থাকাকালীন পাত্রের ওজন 20 কেজি, পাত্রটির ওজন কত? তো এখন আমাদের এই পাত্র এবং অয়েল তেল সহ হচ্ছে 32 কেজি, আর এখানে বলা হচ্ছে পাত্র প্লাস অয়েলের 50% অর্থাৎ 0.5 অয়েল ইকুয়ালস হচ্ছে আমাদের 20 কেজি। তাহলে এখান থেকে যদি আমরা বাদ দেই তাহলে আমরা পাবো হচ্ছে 0.5 অয়েল ইকুয়ালস হচ্ছে আমাদের 12 কেজি, অর্থাৎ আমাদের 12 কেজি হচ্ছে আধা ড্রাম, শুধুমাত্র তেলের ওজন, ড্রাম ছাড়া। তো এখানে বলা হচ্ছে যে ড্রামে তেলের ওজন হচ্ছে হাফ ড্রাম তেলের ওজন হচ্ছে ড্রাম সহ 20 কেজি। তাহলে এখান থেকে যদি আমরা এই শুধুমাত্র তেল 12 কেজি বাদ দেই তাহলে আসবে হচ্ছে 8 কেজি। এই 8 কেজি হবে হচ্ছে ড্রামের ওয়েট। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 24। 24-এ বলা আছে root over -8 into root over -2 equals কত? তো রুটের ভিতরে যদি মাইনাস থাকে নর্মালি এটা অসংজ্ঞায়িত হয়ে যায়, কিন্তু এটা জটিল সংখ্যায় বা কমপ্লেক্স নাম্বার যখন আমরা করব বা ইমাজিনারি নাম্বারে করব তখন যায় এটা সম্ভব। তো এটাকে লেখা যায় হচ্ছে -1 ইন্টু 8, এটাকে লেখা যায় হচ্ছে -1 ইন্টু 2।
তাহলে রুট ওভার 8 আর -1 হচ্ছে I square, আর এখানে হচ্ছে 2 -1 হচ্ছে I square. তো এটা করলে আসবে হচ্ছে রুট 8 আর আসবে হচ্ছে আই, আর এটাকে রুট করলে আসবে হচ্ছে রুট 2 আর হচ্ছে আই। তাহলে রুট 8 আর রুট 2 করলে হচ্ছে রুট ওভার 16, আর I I গুণ করলে হবে হচ্ছে I square. Root over 16 হচ্ছে 4 আর আই স্কোয়ারের মান হচ্ছে -1। এটা আপনার মুখস্থ রাখতে হবে, I square equals -1। তাহলে আসবে হচ্ছে -4, এই -4 হবে হচ্ছে নির্ণেয় মান। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 25, 25-এ বলা আছে নিচের কোনটি 0.45-এর সমান। তো পার্সেন্টেজে কনভার্ট করতে হবে, পার্সেন্টেজ কনভার্ট করা মানে হচ্ছে এটাকে 100 দ্বারা গুণ করে দিতে হবে। এটাকে 100 দ্বারা গুণ করলে আসবে হচ্ছে 45%, এই 45% হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 26, 26-এ বলা আছে আয়করের হার 20% থেকে 25%-এ বৃদ্ধি পায়। এক ব্যক্তির মোট আয় 40,000 টাকা হলে তার আয়কর কত বাড়ে? তো এখানে 25% হয়ে যায়, আগে ছিল হচ্ছে 20%, তাহলে বাড়ে কতটুকু? বাড়ে হচ্ছে 5%। আমাদের বের করতে হবে তার আয় হচ্ছে 40,000 টাকা, 40,000 টাকার 5% কত হয়? একদম সোজা হিসাব, এটা এটা যদি কাটেন, এটা এটা যদি কাটেন, তাহলে 4 5 20, 0 0, অর্থাৎ 2,000 টাকা আয়কর তার বাড়বে। এটাই হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 27, 27-এ বলা আছে হাসান সাহেবের ব্যাংকে 5,000 টাকা জমা রাখলেন এবং ঠিক করলেন যে আগামী 6 বছর তিনি bank থেকে টাকা উঠাবেন না। ব্যাংকের বার্ষিক মুনাফা 10% হলে 6 বছর পরে তিনি কত মুনাফা পাবেন? এটা একটা সরল সুদের অঙ্ক, simple interest, I equals NPR by 100, এটা হচ্ছে এর সূত্র। এন হচ্ছে এখানে সময় 6 বছর, প্রিন্সিপাল হচ্ছে মূল টাকাটা বা মূলধন, এটা হচ্ছে 5,000 টাকা, আর রেট অফ ইন্টারেস্ট বলা হচ্ছে 10%। জাস্ট মান বসিয়ে দিব, আইটা হচ্ছে এখানে মুনাফা বের হয়ে চলে আসবে। 6 into 5000 into আর হচ্ছে 10, আর নিচে আসবে হচ্ছে 100। তাহলে এটা এটা কাটা, এটা এটা কাটা, 5 6 30, আর থাকে হচ্ছে 2 0, অর্থাৎ 3,000 টাকা হবে হচ্ছে মুনাফা। এটাই হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 28, 28-এ বলা আছে অনুপাত কি? অনুপাত হচ্ছে একটা ভগ্নাংশ। ধরেন 4/3, এটা একটা অনুপাত, এটাকে 3:4 লেখা যায়, সেক্ষেত্রে এটা হচ্ছে একটা ভগ্নাংশ। এটাই এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 29, 29-এ বলা আছে একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 2:3:4 হলে বৃহত্তম কোণের মান কত? তো এইগুলো যদি তিনটা কোণ হয় তাহলে বৃহত্তম কোণ হচ্ছে 4, আর আমাদের 4 আর 3 হচ্ছে 7 আর 2 হচ্ছে 9। আমাদের যেহেতু ত্রিভুজ সেহেতু তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, 180 ডিগ্রি হিসাবেই করতে হবে। তাহলে কাটাকাটি করলে আসবে হচ্ছে 4 দুকোণে 8, 80 ডিগ্রি, অর্থাৎ 80 ডিগ্রি হবে হচ্ছে বৃহত্তম কোণ। এটাই এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 30, 30-এ বলা আছে ক ও খ এর বেতনের অনুপাত 7:5, ক খ অপেক্ষা 400 টাকা বেশি বেতন পেলে খ এর বেতন কত?
তো এখানে ক অনুপাত খ ইকুয়ালস হচ্ছে 7:5, মানে এটাকে লিখতে পারবো হচ্ছে 7x আর হচ্ছে 5x। এখন বলা হচ্ছে ক খ অপেক্ষা 400 টাকা বেশি পায়, তাহলে ডিফারেন্স যেটা আছে এটা হচ্ছে 400 টাকার সমান। তাহলে এটা হবে 2x equals 400 বা x equals আসবে হচ্ছে 200। আমাদের বের করতে হবে হচ্ছে ক্ষয়ের বেতন। ক্ষয়ের বেতন কত? ক্ষয়ের বেতন হচ্ছে এই 5, অর্থাৎ 5x। অতএব 5x সমান সমান আসবে হচ্ছে 5 ইন্টু 200 ইকুয়ালস আসবে হচ্ছে 1000। এই 1000 টাকা হবে হচ্ছে ক্ষয়ের বেতন। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 31, 31-এ বলা আছে একটি দ্রব্য 380 টাকায় বিক্রয় করায় 20 টাকা ক্ষতি হলো, ক্ষতির শতকরা হার কত? তো ক্ষতির হার বের করতে হচ্ছে ক্রয় মূল্যের উপরে। তাহলে 380 টাকা সে বিক্রি করলো এবং 20 টাকা ক্ষতি করলো। 20 টাকা যদি ক্ষতি করে থাকে তাহলে আরও 20 টাকা যদি যোগ করতো এটার সাথে, তাহলে 400 টাকা হতো। এটা হতো তার ক্রয় মূল্য, এটা হতো তার ক্রয় মূল্য। তাহলে ক্ষতি করলো কত? 20 টাকা। কত টাকার মধ্যে? 400 টাকার মধ্যে। ইন্টু আসবে হচ্ছে 100। এটা কাটা, এটা এটা কাটা, এটা এটা কাটলে আসে হচ্ছে 5, অর্থাৎ 5% ক্ষতি হলো। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 32, 32-এ বলা আছে বিক্রয় মূল্য দ্বিগুণ হলে মুনাফা তিন গুণ হয়, শতকরা লাভ কত? তো আমরা ধরে নেই হচ্ছে ক্রয় মূল্য আর হচ্ছে মুনাফা আর হচ্ছে বিক্রয় মূল্য। তাহলে ধরে নেই হচ্ছে ক্রয় মূল্য হচ্ছে এক্স, মুনাফা হচ্ছে পি, তাহলে বিক্রয় মূল্য আসবে হচ্ছে এক্স প্লাস পি। ক্রয় মূল্য ধরি এক্স, মুনাফা হবে হচ্ছে আমার 3 গুণ, তাহলে 3P, বিক্রয় মূল্য হবে হচ্ছে এক্স প্লাস 3P। এখন বলা হচ্ছে এই ঘটনা কখন ঘটে? ঘটে হচ্ছে বিক্রয় মূল্য যখন দ্বিগুণ করে দেওয়া হয়। তাহলে এইটা দ্বিগুণ করে দেওয়ার ফলে বিক্রয় মূল্য এইটা আসছে। তাহলে x plus 3P equals আসবে হচ্ছে 2 ইন্টু এক্স প্লাস পি, বা এটা করলে আসবে হচ্ছে x plus 3P equals আসবে হচ্ছে 2x plus 2p, বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে পি। এক্স ইকুয়ালস পি মানে হচ্ছে ক্রয় মূল্য আর মুনাফা সমান। তাহলে ক্রয় মূল্য যদি 100 টাকা হয় মুনাফাও 100 টাকা হবে। তাহলে মুনাফা কত পার্সেন্ট করতেছি আমরা? 100% করতেছি। তাহলে মুনাফার হার কত পার্সেন্ট হবে? 100% হবে। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 33, 33-এ বলা আছে একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 90 বার ঘুরে, এক সেকেন্ডের চাকাটি কত ডিগ্রি ঘুরবে? তো বলা হচ্ছে প্রতি মিনিটে, এক মিনিটে বলা হচ্ছে এক মিনিটে ঘুরে হচ্ছে 90 বার। এক মিনিট মানে হচ্ছে 60 সেকেন্ডে, 60 সেকেন্ডে ঘুরে হচ্ছে 90 বার। আমরা যদি হিসাব করি এক সেকেন্ডে কতটুকু ঘুরবে? এক সেকেন্ডে ঘুরবে হচ্ছে 1.5 বার, অর্থাৎ 1.5 বার ঘুরবে। তাহলে এখানে জিজ্ঞাসা করা হচ্ছে এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? তাহলে একবার ঘুরলে চাকা ঘুরে হচ্ছে 360 ডিগ্রি। এখন ঘুরবে হচ্ছে 1.5 বার, তাহলে 360 ইন্টু 1.5 ইকুয়ালস আসবে হচ্ছে 540 ডিগ্রি, অর্থাৎ 540 ডিগ্রি ঘুরবে হচ্ছে ওই এক সেকেন্ডে দেড়বার ঘুরে। 540 ডিগ্রি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 34, 34-এ বলা আছে 1 থেকে 100 পর্যন্ত বেজোড় সংখ্যাগুলোর গড় কত? 1 থেকে 100 পর্যন্ত যদি হিসাব করেন তাহলে বেজোড় সংখ্যা হবে হচ্ছে আমাদের 50টা। তো স্বাভাবিক বেজোড় সংখ্যার যোগফল হচ্ছে আমাদের এন স্কয়ার। এখন বের করতে বলছে হচ্ছে গড়। তাহলে এন স্কয়ার মানে হচ্ছে 1 থেকে 100 মানে হচ্ছে 1 থেকে 99 পর্যন্ত বেজোড় সংখ্যা হচ্ছে আমাদের মোট 50টি। তাহলে এন এর মান ইকুয়াল হচ্ছে 50। তাহলে এন স্কয়ার আর ভাগ করতে হবে হচ্ছে মোট বেজোড় সংখ্যা দ্বারা। মোট বেজোড় সংখ্যা হচ্ছে 1 থেকে 100 পর্যন্ত 50টা। তাহলে আসবে হচ্ছে 50 স্কয়ার বাই 50 ইকুয়ালস আসবে হচ্ছে 50। এই 50 হবে হচ্ছে গড়। এটাই এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 35, 35-এ বলা আছে 1/2 a plus b whole square plus a minus b whole square equals কত? তো এটা যদি আমরা করি 1/2 a plus b whole square plus a minus b whole square equals 2 into a square plus b square, এটা একটা সূত্র। তাহলে 2 2 কাটা আসবে হচ্ছে a square plus b square, এটাই হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 36, 36-এ বলা আছে a plus b equals 7, a b equals 10 হলে a square plus b square plus 3ab equals কত? তো এটা করলে আমরা পাবো হচ্ছে a plus b whole square minus 2ab plus 3ab। A plus b whole স্কোয়ারের মান যদি বসাই তাহলে আসবে হচ্ছে 7 square plus a b, 7 square হচ্ছে 49 প্লাস এ বি হচ্ছে 10 ইকুয়ালস আসবে হচ্ছে 59, 59 হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 37, 37-এ বলা আছে a minus b by a b plus b minus c by b c plus c minus a by c a এর মান কত? তো এটা লসাগু করলে আসবে হচ্ছে এ বি সি, এটা আসবে হচ্ছে A C minus B C plus এটা আসবে হচ্ছে A B minus A C plus এটা আসবে হচ্ছে B C minus A B. তো এটা 0 by A B C, 0 by ABC আসে, 0 আসে হচ্ছে নির্ণয় মান, এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 38, 38-এ বলা আছে 90 ডিগ্রি কোণের পূরক কোণ কত? 90 ডিগ্রি কোণের পূরক কোণ হবে হচ্ছে 0 ডিগ্রি, কারণ হচ্ছে পূরক কোণ মানে হচ্ছে দুইটা কোণ মিলে 90 ডিগ্রির সমান হবে। তাহলে একটা যদি 90 ডিগ্রি হয়ে যায় আরেকটা হবে হচ্ছে 0 ডিগ্রি, এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 39, 39-এ বলা আছে ত্রিভুজ এবিসি এ এবি এবং এসি বাহুর মধ্যবিন্দু দ্বয় যথাক্রমে ই ও এফ হলে ইবিএফসি চতুর্ভুজটি কি? ধরেন এই একটা আমরা ত্রিভুজ আঁকলাম এবিসি ত্রিভুজ, এটা এ, এটা বি, এটা সি।
এটার মধ্যবিন্দু এবং এটার মধ্যবিন্দু, এটার মধ্যবিন্দু হচ্ছে ই, এটার মধ্যবিন্দু ধরলাম এফ। তাহলে এটা যোগ করলে আমাদের এই যে ত্রিভুজটা আসবে, চতুর্ভুজটা আসবে, এটাকে কি বলে? এটাকে বলে হচ্ছে ট্রাপিজিয়াম। এই ট্রাপিজিয়াম হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 40, 40-এ বলা আছে 6 জন খেলোয়াড়কে সমান সংখ্যক দুইটি দলে কতভাবে বিভক্ত করা যায়। তো দুইটি দলে যদি ভাগ করতে হয় তাহলে 6 জন থেকে আমার নিতে হবে হচ্ছে 3 জন। তাহলে 6 জন থেকে 3 জন সিলেক্ট করা যায় কতভাবে সেটা আমরা দেখব। এটা হচ্ছে 6 কম্বিনেশন 3, এটা করলে আসবে হচ্ছে 20 ভাবে। এখন কথা হচ্ছে দল কয়টা? আমার দল হচ্ছে দুইটা, তাহলে প্রতি ক্ষেত্রে আমাকে 20/2 ইকুয়ালস আসবে হচ্ছে 10, অর্থাৎ 10 ভাবে নির্বাচন করা যেতে পারে বা ভাগ করা যেতে পারে। এটি হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাকে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।